কালকে রাতে মটরটা ভিজিয়ে রেখেছিলাম, এখন প্রথম কাজ হবে মটরটাকে আগে সিটি দেব। প্রথম কাজ মানে বাকি কাজ বাসি কাজ সারা হয়ে গেছে। আর জল গরম করব, এই যে এই বোতলের জলটা গরম করব। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে বুধবার, আর বুধবারের সকালে যথারীতি আমি চলে এসেছি। মানে বাসি কাজ তো সারা হয়েই গেছে, তারপরে তোমার নিজেকেও ফ্রেশ করে নিয়েছি, নিয়ে চলে এসেছি। এখন গরম জল পল্লবের রেখে দিলাম, ওটা ব্রাশ করবে। মাছটা আগেই বের করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, মানে রাত্রিবেলায় ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে বসিয়েছি গরম জল, এইখানে কালকে রাতে পালং শাক এনেছিল সেটা কেটে রেখেছি। আর এখন মটরটা ধুয়ে নিয়ে প্রেশার কুকারে মটরটা বসিয়ে দেবো। এই মটরটা কিন্তু ঘুগনি করবো না, জাস্ট নুন হলুদ দিয়ে সেদ্ধ করে তারপরে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, শসা, নুন মানে বিট নুন, তারপরে তোমার লেবুর রস, এইগুলো দিয়ে খাবো।
এখনো বাইরেটা দেখিনি, বাইরেটা কেমন আছে, এবার জানলাটা খুলবো। প্রেশার কুকারে রান্না করার সময়, এই যে সেদ্ধ করার সময়, এই যে এখানটা ঢাকনার মধ্যে এখানটা একটু তেল লাগিয়ে দিলে আর একটু উতলে পড়ে না, জানো তো। আমি একটু লাগিয়ে দিই, হাতটা মুছতে হবে। রেডি হয়ে গেছে। বসে গেছি চায়ের আসরে। নেড়েছিলে তো দুটো?
হ্যাঁ, নেড়েছি।
এ না, একদম কাজ সেরে নিয়েছি। পালং শাকের তরকারি করবো, পালং শাকের আলু বেগুনটা কাটছিলাম, আর পাবদা মাছটাও আলু বেগুন কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে কাটবো, ওটাও কাটলাম। আর এই যে ব্রেকফাস্টে খাওয়ার জন্য এর মধ্যে শসা, টমেটো, পেঁয়াজ সব কেটেছি, লেবু রেখেছি। শশাগুলো এনেছি, এত করে আঠা ছাড়াচ্ছি, তারপরেও সেই শশাগুলো তেতো বেরোচ্ছে। দুটো ভালো বেরোলো, বাকি দুটো তিনটে তেতোই বেরোলো। এই কদিন ধরে কেটে কেটে দেখছি তো এরকমই হচ্ছে।
এখন র চা, দুধ চা বন্ধ টোটালি।
দুধ চা খেলে হবে মন্দ।
তাই।
বলো তোমার গা, তোমার ইয়ে প্যারাসিটামল খাবে, চোখ মুখ ছলছল করছে।
গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। এই সোম থেকে শনি খুব টাফ।
আর আমার রবিও।
হ্যাঁ, ওর একটা রবি প্লাস আছে।
একটা রবি প্লাস কেন, যে রবিবার ঘরে থাকি সেই রবিবারও তো কাজই কাজ থাকে, আরো বেশি কাজ থাকে। না, আমার না, এটা প্রত্যেকটা মেয়েরই তাই। যারাই ডেলি প্যাসেঞ্জারই করে তাদের সবারই সারা সপ্তাহের কাজটা ওই রবিবারের জন্যই করে থাকে, তাই না বলো?
আর ছেলেরা হাওয়া খায় বাইরে।
ছেলেরা হাওয়া খায় না, ছেলেদের তো এই যে কাছাকাছি ধোয়া ধুই এগুলো থাকে না। ছেলেরা আবার থাকে কি বাইরের কাজ, বাজার করা, ইলেকট্রিক মিস্ত্রি ডাকা, ওই মানে কিছু এদিক ওদিকগুলো করা। তারপরে সত্যি কথা বলতে কি আমার বাথরুম টাথরুম ওই পরিষ্কার করে, ওর ওই কাজগুলো থাকে। কাজ সবারই থাকে, অ্যাকচুয়ালি রবিবার মানে আরো বেশি কাজ।
6 দিনের পেন্ডিং কাজ।
আর এই রবিবার তো ওর অনেক অনেক দায়িত্ব রয়েছে। আমাকে অফিসে দিয়ে আসার পরে ঘরের অনেক দায়িত্ব ওর রয়েছে। কি রয়েছে ওই তুমি ভিডিও করে দেখাবে। চলছে পালং শাকের প্রস্তুতি। এই দেখো, এখানে বড়িটা আগেই ভেজে রেখেছি, আর এইখানে এখন চলছে বেগুন আলুটা ভাজা, ভাজা না আর কি, জাস্ট একটু নরম করে নিচ্ছি, তারপরে পালং শাকটা দেবো। অন্য কোনো সবজি দিইনি, আলু বেগুন আর পালং শাক দিয়েই করছি।
আজ সকালে ব্রেকফাস্ট হচ্ছে এইটা, এইটা হচ্ছে আমার, এইটা হচ্ছে অনু, অনু নিয়ে যাবে। এইটা মানে খুবই ভালো লাগে খেতে। টমেটো, তারপরে তোমার শসা, পেঁয়াজ আর মটর সেদ্ধ, দারুণ লাগে খেতে। আর লেবু আর পিঙ্ক সল্ট, এই দিয়ে টোটালটা খাওয়া হবে এখন। চলো ব্রেকফাস্টটা সেরে নিই।
চলো 9টা বেজে গেছে, রেডি হয়ে গেছি। টাটা, বাই বাই, ফিরে এসে আবার কথা হবে, কেমন? এখন আর হাতে সময় নেই, আর কাজের চাপ প্রচণ্ড আছে বলেছি, ফিরে আসি, কথা বলবো। টাটা।
শুভ সন্ধ্যা সবাইকে, চলে এসেছি অফিস থেকে। অফিস থেকে এসে কাপড় জামা চেঞ্জ করে হাত পা মুখ ধুয়ে প্রতিদিনের মতো সন্ধে দিয়ে নিয়েছি। তারপরে কি করলাম বলো তো, আমার টিফিনের বাসনপত্র আর সকালে যে রান্না করেছিলাম তার একটা কড়াই আর দুটো থালা ছিল, মানে ঢাকা ঢুকি দেওয়ার, সেগুলোকে সব ধুয়ে মেজে গুছিয়ে নিয়ে নিজেকে একটু ফ্রেশ করলাম। করে এখন খাবো জল। আমি না অফিসে বেশি জল খাই না, আমার আবার একটু বাতিক আছে, আমি বাইরে গিয়ে টয়লেট ফয়লেট করা পছন্দ করি না, তাও সারাদিনে যাই একবার আর কি, তাই জলটা বেশি খাই না অফিসে। বাড়িতে এসে বেশ অনেকটা জল খাই, এই সময়টুকুর মধ্যে রাত্রে শুতে যাওয়ার মধ্যে অনেকটা জল খাই। তো এখন এক গ্লাস আগে খেয়ে নেব। আমার আরও একটা বাজে স্বভাব, আমার বাজে স্বভাবগুলো আজকে তোমাদের বলছি। সকালে আমার ব্রেকফাস্টে খিদে পায় না, আমার খিদে পায় কখন জানো? আমার খিদে পায় এই সময়টায়। এখন পল্লব ঘরে নেই, আমাকে বলছে, আজও বলছে যে তুমি ওই কোরিয়ান নুডলসটা করে খেয়ে নাও। বললাম না, কোরিয়ান নুডলস রবিবার সকালে করবো, দুজনে একসাথে খাবো। এখন কি করলাম, দুটো বিস্কিট খেলাম, খেয়ে জলটা খেয়ে নিলাম। এবার বসবো ওয়েব সিরিজ নিয়ে। রান্না রেডি আছে, চাল ভিজিয়ে দিয়েছি, ভাতটা করব, মাছের ঝোল করা আছে, পালং শাকের তরকারিও করা আছে, ব্যাস রাত্রিবেলা খাওয়া হয়ে যাবে। এখন মন দিয়ে ওয়েব সিরিজ দেখে নিই। রাত্রি এখন বেজেছে 10টা, ওই 11টা বাজতে 10। খাওয়া দাওয়া, কিচেন পরিষ্কার করা, সব বাসনপত্র মাজা সব সেরে চলে এসেছি। আজকে একটা কথা তোমাদের সাথে আলোচনা করব। আমার এক ভিউয়ার, মানে আমার পরিবারের একজন সদস্য, তার নাম হচ্ছে, মানে আইডিটার নাম হচ্ছে ফেবুলাস চৈতালি। ও লিখেছে, দিদি তোমার ভিডিও রোজই দেখি, কিন্তু সব সময় হয়তো কমেন্ট করা হয় না, দূর থেকে যেটুকু তোমায় চিনেছি সত্যি তুমি দশভুজা নারী, কিন্তু তোমায় একটা কথা জিজ্ঞাসা করি, তোমার যে প্রফেশন ছিল তার সম্পূর্ণ বিপরীত কাজে এসে এত সফল কিভাবে, এত সফলভাবে কি করে করছো, তার এক্সপ্রেশন শেয়ার করো তাহলে খুব ভালো হয়। এইটা নিয়ে আজকে একটু বলি। অনেক ধন্যবাদ তোমাকে, অনেক ভালোবাসা তোমার জন্য ফেবুলাস চৈতালি, মানে তোমার নাম চৈতালি। যাই হোক, আমি যখন আজ থেকে 2 বছর আগে যখন ওই বাড়িতে থাকতাম, তখন আমার এই কাজটার জন্য অফার এসেছিল এবং শিপ্রাই সেই অফারটা এনেছিল। শিপ্রা বলেছিল যে অনুপমাদি একটা জব আছে আমি করছি, তুমি করবে? আমি শিপ্রাকে তখন বলি, আমার এই বয়সে আমি কি পারবো, আমার তো টিচারি করে অভ্যাস, আমি কি অন্য কোনো জব করতে পারবো, ঠিক ভরসা পাচ্ছি না বলে তখন আর অতটা গুরুত্ব দেইনি কাজটার প্রতি। তারপরে আবার যখন 2 বছর বাদে গত বছর মানে 2024-এর ওই এপ্রিল মে নাগাদ, মে মাসের প্রথম দিকে ও আমাকে অফার করলো, তখন আমি বললাম ঠিক আছে তুমি তাহলে কথা বলো স্যারের সাথে, যদি সেরকম বোঝে আমি যাব। তারপরে ও স্যারের সাথে কথা বললো, তারপরে স্যার আমাকে ডেকে পাঠালেন, আমি সিভি নিয়ে গেলাম, সেগুলো তো তোমরা ভিডিওতে দেখেইছো।
তারপরে সিভি জমা দিলাম। তারপরে স্যার আমাকে জিজ্ঞেস করলো যে আপনার কোনো অভিজ্ঞতা আছে? বললাম না স্যার, এই সেক্টরে আমার কোনো অভিজ্ঞতা নেই, আমি একদম মানে একজন পাতি স্কুল টিচার। তখন বললো ঠিক আছে, টিচিং শিখে নিতে পারবে? তো বললাম হ্যাঁ স্যার, এইটুকু গ্যারান্টি দিতে পারি যে আমি শিখে নিতে পারবো। কারণ কি জানো তো, আমি যেটা মনে করি করবো সেটা আমি করেই ছাড়ি, এটা আমার জেদ। তো তারপরে ঠিক আছে, তাই হলো। জয়েন করে গেলাম মে মাসের 18 তারিখে। জয়েন করার পরে প্রথম প্রথম না মনে হতো না আমার দ্বারা এই কাজ হবে না, আমি কি পারবো, না আমি পারবো না। এই করতে করতে মে আর জুন দুটো মাস, দুটো মাসের মধ্যে আমি কিন্তু অনেকটা, বলবো না যে সব শিখে গেছি, এখনো সব কিচ্ছু শিখে উঠিনি, অনেকটা কাজ শিখে ফেলি। জুলাই মাস থেকে আমার একটা পার্টিকুলার পার্মানেন্ট পোর্টফোলিও হয়ে যায়, মানে আমাকে একটা আলাদা পোর্টফোলিও দেওয়া হয়, যেটা আমি ব্যাংকিং সেক্টরের, ব্যাংকের নামটা এখন বলছি না, যখন আইডি কার্ড আসবে তখন তোমাদের সাথে শেয়ার করব। ব্যাংকিং সেক্টরের একটা মানে পোর্টফোলিও লোন রিকভারির দায়িত্বটা পুরো পেয়ে যাই। সেই জুন জুলাই মাস থেকে July, August, September, October, November, December, January, এখন ফেব্রুয়ারি, 8 মাস তোমাদের ভালোবাসায়, ঈশ্বরের আশীর্বাদে আমি একটা জায়গা অ্যাচিভ করেছি। আমি বলতে পারি আমি যেই কাজটা করছি তাতে আমি 50% সাকসেসফুল হয়েছি। এই কমাসে 50% সাকসেসফুল হওয়ার বিনিময়ে আমি যা যা পেয়েছি, আমি DRA এক্সাম দিয়েছি, সে পাশ করেছি, আমার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটাও বেরিয়ে গেছে। এবার পরবর্তী পর্যায়ে আরও তোমরা মার্চের মধ্যে আরও অনেক কিছুই হবে যেগুলো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। কেন কি করে সফল হলাম? হ্যাঁ, একটা টিচার আর একজন লোন রিকভারি মানে ডেপ্ট যেটাকে বলে ডেপ্ট রিকভারি এজেন্ট DRA, এই দুজনের কাজের মধ্যে কিন্তু hell and heaven difference. Hell and heaven difference মানে হচ্ছে আকাশ পাতাল তফাৎ, এইটা বোঝাতে চাইছি। কারণ এই সেক্টরটা টোটালি আলাদা। এই সেক্টরে যারা লোন নেয় তারপরে সেই লোনটা শোধ করে না, শোধ করার টেন্ডেন্সি থাকে না। এবং এটাই দেখতে পেলাম যে এই সেক্টরে কাজ করতে এসে 75% মানুষেরই কিন্তু লোনটা শোধ করার টেন্ডেন্সি থাকে না। তাদের কাছ থেকে রিকভারি করে নিয়ে আসাটা কিন্তু মুখের কথা নয়। তবুও আমি বলবো আমি 50% কাজ শিখতে পেরেছি। কেন? আমি যে কাজটা করি, সে ঘরের রান্না থেকে শুরু করে আর অফিসের কাজ, যে কাজটা যখন করি সেটাই আমি 100% ডেডিকেটেড থাকি। মানে আমি চেষ্টা করি আমার 100% দিয়ে কাজটা শিখতে এবং কাজটা করতে। বাড়ি থেকে যখন অফিসে ঢুকে যাই, ওই যে বললাম মাথার মধ্যে যা চিন্তা আছে সব অফিসের দরজার বাইরে রেখে যাই।
টেনশন চিন্তা সব অফিসের দরজার বাইরে রেখে অফিসে ঢুকি। অফিসে ঢুকে কাজের মধ্যে ঢুকে যাই, মানে তখন আর এদিক ওদিক তাকানোর কোনো অবসর থাকে না। মাঝে 15 থেকে 20 মিনিট খাই, তারপরে আবার এসে বসে যাই। ওই 6:30 মিটিং হলে 6টা থেকে মিটিং শুরু হয়, 6:30 পর্যন্ত পুরো কাজের মধ্যেই ডুবে থাকি এবং বিভিন্নভাবে জানতে চেষ্টা করি যে আরও ভালো, আরও আপ টু ডেট কি করে করব, আমাকে নিজেকে আমি আরও আপ টু ডেট কি করে করব। আর সব সময় আমি নিজেকেই নিজের প্রতিদ্বন্দ্বী করে এগিয়ে যাই। এটাই হয়তো আমার সাফল্যের মূল চাবিকাঠি। এইটা মানে আমার যেটা আছে তুমি শেয়ার করতে বললে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটাই হয়তো আমার সাফল্যের মূল চাবিকাঠি যে আমি যে কাজটা করি সেটা ভালোবেসে করি আর 100% নিজেকে সেই কাজটার মধ্যে দিয়ে কাজটাকে ভালোভাবে শিখে করতে চাই। আগামী দিনে আমি হয়তো আরো অনেক কিছু অ্যাচিভ করব। এই অ্যাচিভ করব হয়তো নয়, অ্যাচিভ করব, এটা আমার হচ্ছে জেদ, এটা আমার হচ্ছে গোল, এটা আমার হচ্ছে লক্ষ্য। আমি সেগুলো অ্যাচিভ করব এবং তোমাদের সাথে শেয়ার করব। ভিডিও শেষ মুহূর্তে চলে এসেছি একটা উইশ করতে। আজকে হলো 19শে ফেব্রুয়ারি। এবার 19শে ফেব্রুয়ারি হচ্ছে আমাদের খুব কাছের বন্ধু, আমাদের পরিবারের একদম বহুদিনের সদস্যা সুনিতা ব্যানার্জির হাজবেন্ড দাদা। দাদার নামটা আমি ভালো নামটা জানি না, যার জন্য বলছি না, দাদার ছবি দিয়ে দিচ্ছি। তো দাদার আজকে হ্যাপি বার্থডে। তো এই ভ্লগটা তো তোমরা পাবে কালকে 20 তারিখে। তো আজকে এখন রাত্রিবেলা বসেছি উইশ করতে দুজনে মিলে, যেমন আমরা বার্থডেতে উইশ করি, দাদাকে আমরা বার্থডে উইশ করব। আর আমি বলবো আমার পরিবারের সমস্ত সদস্য তোমরাও কিন্তু দাদাকে একটু বার্থডে উইশ করে দিও, কেমন?
আর অলরেডি ফোনে উইশ করে দিয়েছি দাদাকে। এবার আমার পরিবারে, সমস্ত পরিবারে যারা আছো তারা উইশ করে দিও, আমিও আপ করছি। হ্যাপি বার্থডে দাদা, many many happy returns of the day. আর সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই চাইবো। আর হাসি খুশি থাকুন। ওকে,
হ্যাপি বার্থডে দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবেই দুজনে মিলে, সুনিতা আর আপনি, মেয়ের বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে, মেয়ে তো বিয়ে হয়ে মেয়ের মতন মেয়ের জীবন অবশ্যই কাটাচ্ছে।
হ্যাঁ একদম,
আপনারা দুজনেও হাসি খুশি যত থাকবেন তত সুস্থ থাকবেন, তত ভালো থাকবেন, আর আমাদের ভালো লাগবে।
এটাই তো নিয়ম।
কেউ ভালো আছে শুনলে সত্যিই ভীষণ ভালো লাগে।
সত্যি ভালো লাগে, কেউ কারো কিছু ভালো হচ্ছে, কেউ ভালো থাকলে আমার তো খুব আনন্দ হয়।
অনেক অনেক বছর আমাদের সাথে এইভাবে থাকুন, এইভাবে জন্মদিনটা আমরা আপনাকে নিয়ে এনজয় করি, এইটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করব।
আর প্রতিটা দিন আপনার জীবনে ফিরে আসুক এই প্রতি জন্মদিনটা, এটাই চাইবো মন থেকে।
Good night.
Good night, শুভরাত্রি, টাটা।